মোটরসাইকেল এবং তিনটা প্রাইভেট কার এগুলো আটক করা হয়েছে এবং সব মিলিয়ে এই মামলা এবং আটককৃত যে গাড়িগুলো এগুলোর সবকিছু মিলিয়ে এক লক্ষ ছয় হাজার টাকার মূল্যের এই জরিমানা এখানে করা হয়েছে। Thank you very much. আপনারা আমাদের এটা একটা নিত্য নৈমিত্তিক অভিযান, আমরা পুলিশের সাথে জয়েন্টলি সবসময় করছি জনমনের স্বস্তি ফিরিয়ে আনার জন্য, সিলেটবাসী আশ্বস্ত রাখার জন্য যে আমরা সবসময় মাঠে আছি, পুলিশ, আর্মি, ইভেন আমরা অন্যান্য ফোর্সের সাথেও সম্মিলিতভাবে করছি। তো আজকে এই চেক পয়েন্টের উদ্দেশ্য ছিল যে এই এলাকার জনমনের স্বস্তি নিয়ে আসা। আমাদের প্রাইম ফোকাস ছিল আজকে আপনাদের মোটরসাইকেল, প্রাইভেট কার, এখান দিয়ে অনেক, এটা একটা মেইন এমএসআর আপনারা জানেন, সেখানে মালামাল এবং অনেক জিনিসপত্র আদান প্রদান হয়। তো সবকিছু মিলিয়ে আমরা জয়েন্ট এই চেকপোস্টটা শেষ করেছে আজকে। এখানে আমরা টোটাল একুশটা কেস হয়েছে, বিস্তারিত ডিটেলস আপনারা পুলিশের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা মোট তেরোটা বিভিন্ন গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট কার, এগুলো ষোলোটা ষোলোটা টোটাল ষোলোটা মোটরসাইকেল এবং তিনটা প্রাইভেট কার এগুলো আটক করা হয়েছে এবং সব মিলিয়ে এই মামলা এবং আটককৃত যে গাড়িগুলো এগুলোর সবকিছু মিলিয়ে এক লক্ষ ছয় হাজার টাকার মূল্যের এই জরিমানা এখানে করা হয়েছে। তো আমরা এই ধরনের কার্যক্রম জারি রাখবো। জয়েন্টলি পুলিশ, আর্মি আমরা পাশাপাশি থেকে সিলেটবাসীর সাথে আমরা আছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সিলেটে শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
আটক কতজন আছে? কাউকে আটক করা হয়েছে কিনা? না,
গাড়ি আটক করা হয়েছে, গাড়ির সাথে কনসার্ন ড্রাইভাররা আছে, তো তাদের বিস্তারিত সংখ্যা আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব।
ধন্যবাদ।
জি, thank you very much. আপনাদের এই প্রম্পট রেসপন্সের জন্য ধন্যবাদ।
দুজন আছে।
আপনারা যেখানেই এই ধরনের অভিযান হচ্ছে আপনারা পৌঁছে যাচ্ছেন। আমরা আপনাদের জন্য রিকোয়েস্ট থাকবে যে শুধু অভিযান করার সময় পৌঁছার সাথে সাথে আপনারা হচ্ছেন আমাদের স্ট্রেংথ, আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন। আমরা এই সিলেটের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য দ্রুততম সময়ে মানুষের জন্য রেসপন্স করার জন্য আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। Thank you, thank you very much. আসসালামু আলাইকুম।
এগারোটা থেকে আর একটা পর্যন্ত আমাদের এই যে টিলাগড় পয়েন্টে আমরা সেনা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যৌথ চেকপোস্ট করেছি। এখানে আমাদের শাহপরান থানার আমাদের যিনি সংশ্লিষ্ট এসি যিনি ছিলেন, আমাদের অফিসার ইনচার্জ ছিলেন, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর এইখানকার যিনি সিও মহোদয় উনিও ছিলেন। তো আমাদের এই যৌথ চেকপোস্টে মোট মামলা হয়েছে একুশটি, আর গাড়ি আটক হয়েছে মোট ষোলোটি। তো ষোলোটি গাড়ির মধ্যে তেরোটি মোটরসাইকেল এবং তিনটি প্রাইভেট কার। আর যে একুশটি মামলা হয়েছে, এই একুশটি মামলার এগেনস্টে মোট এক লাখ ছয় হাজার টাকা জরিমানা করা হয়েছে। আর এর বাইরে একজনকে আটক করা হয়েছে।
কোনো মানুষকে আটক করা হয়েছে?
হ্যাঁ, একজনকে একজনকে আটক করা হয়েছে।
কতটি গাড়ি ডাম্পিং করা হয়েছে?
ডাম্পিং করা হয়েছে ষোলোটি।
তেরোটি মোটরসাইকেল এবং তিনটি প্রাইভেট কার, এগুলো কাগজপত্র ছিল না, এই জন্য ডাম্পিং করা হয়েছে। আর এটি প্রতিনিয়ত করা হয়ে থাকে, আমরা আগেও আপনারা দেখেছেন, আমরা এই পয়েন্টেই এবং দক্ষিণ সুরমা থানার চণ্ডীপুলে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যৌথ চেকপোস্ট করেছি। সিলেট মেট্রোপলিটন পুলিশের যে অঞ্চলে এই মহানগরীর রাস্তার শৃঙ্খলা, জনশৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা এগুলো করে থাকি। এবং সিলেট মহানগরীকে আমাদের মাননীয় কমিশনার মহোদয় স্যারের প্রত্যক্ষ নির্দেশনা এবং স্যারের দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে আমরা এই ধরনের অভিযান প্রতিনিয়ত করে থাকছি। ধন্যবাদ আপনাকে।